পরিত্যক্ত একটি বাড়ির পাশে ব্যাগের মধ্যে মানুষের মাথার খুলি, হাড়গোড় এবং কঙ্কালের উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাগুইআটির জর্দা বাগানে। জানা গিয়েছে, সোমবার সকালে baguiati জর্দা বাগান এলাকায় একটি পরিত্যক্ত বাড়ির পাশে ব্যাগের ভিতর মানুষের মাথার খুলি, হাড়গোড় এবং কঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। এরপরেই স্থানীয় বাসিন্দারা baguiati থানায় খবর দেয়। ঘটনাস্থলে baguiati থানার পুলিশ পৌঁছে উদ্ধার করে নিয়ে গিয়েছে থানায়। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, মেডিকেল সায়েন্সে ব্যবহার করার জন্য এই হাড়গুলো রাখা হয়েছিল।
এখান থেকে যাচ্ছিলাম, দেখি ব্যাগের মধ্যে তাকিয়েছি, ব্যাগটা খোলা রয়েছে, দেখি একটা কঙ্কালের মতো মাথা আর পা টা পড়েছিল, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে ফোন করলাম এদের যে এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে, নিয়ে এই তারপরে ওর পুলিশ টুলিশ আসলো, তারপরে ওরা ওটাকে ঢাকা দিয়ে ঢাকলো, ঢেকে সাইড হয়ে রেখে নিয়ে চলে গেল।